অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের শতাধিক মানুষ, সরকারের দৃষ্টি আকর্ষণ ভুক্তভোগীদের। শহরতলির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের রবিদাস পাড়ার প্রায় দুই শতাধিক মহিলা সরকারের অরুণোদয় 3.0 প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। এলাকায় ভুক্তভোগীরা অভিযোগ করেন, স্থানীয় বুথ সভাপতি ভজন নাথ ও শক্তি কেন্দ্রের রামধনী রবিদাস প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে তাদের ঘনিষ্ঠদের প্রকল্পের সুবিধা পাইয়ে দিয়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, যাদের নিজস্ব গাড়ি ও পাকা বাড়ি রয়েছে, তারাই বর্তমানে অরুণোদয় প্রকল্পের আওতাভুক্ত হয়ে সুবিধা উপভোগ করছেন, অথচ প্রকৃত দরিদ্র মহিলারা বঞ্চিত রয়েছেন। স্থানীয়দের দাবি, বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের অপসারণ করে প্রকৃত উপযুক্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা হোক। অরুণোদয় 1.0, 2.0 এবং 3.0-তে আবেদন করেও বহু মানুষ এখনো সুবিধা পাননি বলে জানান এলাকাবাসী। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা প্রকৃতভাবে দরিদ্র প্রাপ্য তাদের নাম কর্তন করে বিত্তবানদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে, যা অন্যায়। গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত, বঞ্চিতদের দ্রুত অরুণোদয় 3.0 প্রকল্পের আওতায় আনার জন্য তারা প্রশাসন ও সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
বেরেঙ্গা পার্ট 2-র বাসিন্দা। প্রায় আসাম সরকারের প্রকল্প অরুণোদয়, এটা মানে আমরার মানে যার মানে নিরীহ মানুষের লাগিন, এটা টাকা পয়সা আলা গাড়ি বাড়ি মানুষের লাগিন নাই। এটা প্রথমে আমি 1.0 যে সময় জমা দিছি, এই সময় শুনলাম যে মানে এটা মানে আমরার লাগিন নাই, মানে জামাই আছে, যার ফুয়া আছে, যার রুজি রোজগার, তারার লাগিন নাই। এরপরে দেখি কিতা মানে এতে আমরা থেকে বালা বালা মানুষে পাইন, গাড়ি বাড়ি আলা, বিল্ডিং আলা মানুষে পাইন। এরপরে 2.0 জমা দিলাম, পাইলাম না। 3.0 তো দেখি আমরা জমা দিলাম, ও অজয় লাল তাইন কিতা হইছুন, তান বাড়িত আনিয়া গত বছরও দিলাম, ই বছরও মানে ফ্লাডর মাঝে কমর জলও দিলাম আনিয়া, দুইবার তিনবার করি আইলাম, গেলাম, ডকুমেন্ট দিলাম, জেরক্স করাইলাম। এইবারও দেখি আমরা নাম, আমরা মানে যারা পাইবার যোগ্যতা মানুষ, যোগ্যতা মানুষ আমরা পাইছি না, কিছু মানে যোগ্য ছাড়া মানুষও পাইছইন। আর মানে বেজান মানে বেশিরভাগ মানে আমরার নাম রিজেক্ট মারা, লিস্টো নাম আইছে, কিন্তু পরে দেখা যায় নামগুলা রিজেক্ট মারা।
মানে আপনারা ফর্ম জমা দিছেন?
ফর্ম জমা দিছি, আমরার নাম রিজেক্ট মারা।
তো এইগুলা ষড়যন্ত্র কে করে?
এখন কে করে কইতে পারতাম না, এটা কে করে। আমরার নামটা মানে পাইবার যোগ্য মানুষে পাইতারা না, মানে অযোগ্য মানুষে পাইন। এটা নাম রিজেক্ট কে মারে, এটা কইতে পারে না।
কতজন মহিলা আছেন আপনারা যারা পাইন না?
এটা তো প্রায় তো এর থেকে বেশি আছইন আরো, বাড়িত তো রইছইন আরো। এখানে তো কতজন আছইন, এর থেকে তো আরো বাড়িত তো আরো আছইন। কতজন হইবা? 100 জন হয়ে যাবা না? 200 জন হয়ে যাবা। প্রায় 200 জন মহিলা অরুণোদয় থেকে আমরা বঞ্চিত আছি। চিনি।
এখন আপনারা কিতা?
এখন আমরা আসাম সরকারের কাছে দাবি চাই, আমরা মানে পাইবার যোগ্য মানুষে কেনে পাই না, কেনে পাই না? আমরা তিনবার অরুণোদয় দেওয়া হয়ে গেল, আসাম সরকার তিনবার দিলা, তিনবার মাঝে আমরা মানে বঞ্চিত হইলাম কেনে? আমরা লিস্টও আমরা নামটা কেনে রিজেক্ট মারা হইল? এবার আমরা 100% আমরা মানে আশা করি বইছি এবার আমরা পাইতাম, কিন্তু আমরা এবারও আমরা নাম রিজেক্ট মারা। অজয় লাল যেন, অজয় লাল রবিদাস, তাইন আমরা চাচা লাগানো, তান বাড়িতে আনি আমরা দিছি আনিয়া।
আর কে আসলো?
এরপরে এখানে রামধনী রবিদাস বুয়াত আসলা। এখন জানি না রামধনী রবিদাস তাইন করলানি, তাইন করলানি কইতাম, তারা দুজনের আসলা, তারা তান বাড়িতে আনি দিছি, অজয় লালের বাড়িতে আনি দিছি আমরা। সব বেটিনতে আনি আমরা অজয় লালের বাড়িতে দিছি আনি আমরা। আমি কইতে পারতাম না বজন কিতা এখানে বজন ওই আমরা বজনের কাছে আমরা কাগজ দিছি না, আমরা দিছি অজয় লালের বাড়িতে নিয়া। প্রায় এখানে বুয়াত আসলা, রামধনী রবিদাসও আসলা, ফর্ম ফিল আপ করা হয়েছে। আমরা সব বেটিনতে আনিয়া অজয় লালের বাড়িতে আনি দিছি আমরা form.
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.